HYPE কিন্তু চূড়ান্ত উঠেছে জিৎদার BOOMERANG-এর। Hey guys, welcome to my channel live Maharaj. আর এখন আমরা কথা বলবো হচ্ছে জিৎদার BOOMERANG-এর এই লেভেলের HYPE দেখা যাচ্ছে কিন্তু রেগুলার বেসে, এবং জিৎদার ফ্যান পেজেসরা সেটাকে আরও বেশি করে কি বলা যেতে পারে ওই আগ ভস্যে ঘি ঢেলে আরও উগড়ে দিচ্ছে ব্যাপারটাকে, মানে আরও ওপরে তুলে দিচ্ছে আর কি। এরকম একটা ব্যাপার হচ্ছে, আগুনটা আরও মানে একদম ওপরের দিকে উঠছে। তো এখানে একটা বিষয় হচ্ছে, দেখো জিৎদার তো কোনো তরফ থেকে কোনো আপডেট নেই না, এটাই হচ্ছে বিষয়। মানে তুমি রেগুলার বেসে কোনো আপডেট জিৎদার তরফ থেকে পাবে না, কোনো কিছু নিয়েই পাবে না, মানে ছবি রিলেটেডও পাবে না, কিছুই পাবে না। জিদ্দা কোনো কিছু পোস্টও করে না, শুধু জিৎদার পেজেসগুলো এবং জিৎদার যে নিজস্ব পেজ সমস্ত জায়গা থেকে শুধু মুভি সিন আপলোড হয়। এর বাইরে তুমি হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জিদ্দা রয়েছেন, কিন্তু কোনো রকম কোনো আপডেট তুমি জিৎদাকে দিতে দেখবে না। এবার এরকম একটা পরিস্থিতিতে তার ভিতরে আপডেট বার করা, তার ভিতরে HYPE তৈরি করা একটা ছবিকে নিয়ে খুব ডিফিকাল্ট কিন্তু। বাট আমি সত্যি কথা, যদি না নিউট্রাল অডিয়েন্স এতটা এক্সাইটেড হতো, যদি না সাধারণ দর্শক এতটা আগ্রহী হতো, তাহলে কিন্তু এই জায়গাটা হতো বলে আমার মনে হয় না। আমার মনে হয় যে নিউট্রাল অডিয়েন্স এবং সাধারণ দর্শক কিন্তু জিৎদার আপকামিং ছবি BOOMERANG নিয়ে প্রচণ্ডভাবে এক্সাইটেড এবং আগ্রহী, এটা বোঝা যাচ্ছে। কারণ দেখো প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে ফ্যানমেড পোস্টার্স তৈরি হচ্ছে। আমি তোমাদেরকে একটা পোস্টার্স দেখাই, দেখে তোমরা ছিটকে যাবে, বলবে ওয়াও, মানে এরকম পোস্টার্স হয়। এবং আমি এই কয়েকদিন আগেই তোমাদেরকে বলছিলাম যে খাদান রিলেটেড রোজ নতুন নতুন পোস্টার তৈরি হচ্ছে, রোজ। আমি বলতে বাধ্য হচ্ছি যে BOOMERANG নিয়েও কিন্তু সেটাই হচ্ছে ভাই, রোজ কিছু না কিছু নতুন নতুন পোস্টার্স তৈরি হচ্ছে। আর অপরদিকে যদি খাদানের ক্ষেত্রে বলি, দেবদা কিন্তু রেগুলার বেসে আপডেট দিচ্ছে, কিন্তু জিদ্দা কিন্তু কোনো আপডেট না দেওয়া সত্ত্বেও জিৎ ফ্যান্সরা তথা সাধারণ দর্শক যারা এক্সাইটেড ছবিটাকে নিয়ে, তারা কিন্তু পাগলের মতন এরকম এরকম পোস্টার্স তৈরি করে যাচ্ছে। মানে এই পোস্টার্সটা তো দারুণ হয়েছে। আমি সবসময় বলি যে ঘ্যামা কিছু হলে ভাই আমি সেটাকে অলওয়েজ আমি সেটাকে দেখে নিয়ে কথা বলবো। কারণ দেখো এখানে জিদ্দা সায়েন্টিস্ট, এইটা আমরা সবাই জানতাম। তো সেই সায়েন্টিস্টের চরিত্রে জিদ্দা, এবং তুমি পোস্টার্সটা ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জিদ্দা সায়েন্টিস্টের চরিত্রে রয়েছে এবং গায়ে একটা হোয়াইট কোট এবং ব্লেজার্স টাইপের, এবং পিছনে পুরো একটা ল্যাব, সায়েন্স ল্যাব, এবং নিচে BOOMERANG। তো BOOMERANG-এর কাটিংটা ভালো হয়নি, ওই কাটিংটা সে অন্যরকমভাবেও করতে পারতো বা এ করতে পারতো, বাট এইটুকু তো বলতে হবে যে এরকম ধরনের পোস্টার্সও কিন্তু তৈরি হচ্ছে। এটা বাংলা ছবি, এটা মানতে হবে। এবং যে ছবির কোনো প্রমোশন মেটেরিয়াল নেই, যে ছবির কোনো পোস্টার, ফার্স্ট লুক পোস্টার পর্যন্ত এখনও আসেনি, খাদানে তো ফার্স্ট লুক পোস্টার চলে এসেছে, মানে একটা ব্যাক সাইডের দেবদার পোস্টারও চলে এসেছে। তো এইরকমভাবে কিন্তু জিৎ ফ্যান্সরা জিৎদাকে সাপোর্ট করছে। শুধু জিৎদার কাছে একটাই অনুরোধ, জিদ্দা এবার কিন্তু আপডেট দাও। মানে এত ভালোবাসে তোমাকে এত জনগণ, মানে পাগলের মতন ভালোবাসে, অগণিত ভালোবাসা তুমি পাও, কিন্তু তোমার সেই ভালোবাসা ধরে রাখার জন্য আমার মনে হয় এবার কিন্তু আপডেট দেওয়াটা খুব জরুরি। মানে একদমই ছেড়ে দেওয়াটা কিন্তু এবার উচিত নয়। আমরা সবাই আশা রাখবো সরস্বতী পুজোর দিন জিদ্দা কিছু না কিছু একটা নিয়ে আসো। মানে এটা আমার আর্জি, এটা আমার কি বলবো হাত জোর করে বিনতি বলা যেতে পারে, চাহিদা জিৎদার কাছ থেকে। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।